হ্যালো বন্ধুরা, Uma daily life আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। দেখুন, সকালবেলায় চায়ের আড্ডায়। তো চলুন, সকালবেলা উঠে চা না হলে একটু চলে না সবাইয়েরই, সেটা সবাই জানেন। তো চলুন, আমি চা করছি আর আপনাদের সাথে কথা বলছি। তো সারাদিন কি করি না করি সবটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চিনির কৌটোটাতে চিনি ফুরিয়ে গেছিলো, কালকে রাত্রে চিনি নিয়ে নিয়ে এসেছিলো, তো ঢেলে নিলাম একটুখানি চিনি, আর বাকিটা রেখে দিয়েছি আবার অন্য কৌটোতে ঢালবো বলে। ওইটাতে তো সব ধরবে না, আর ওটা সবসময় ব্যবহার করার জন্য ওটাতে ঢেলে রাখি অল্প করে করে। তো চলুন, চা হয়ে গেছে, লিকার চা হয়ে গেছে। আমি কিন্তু লিকার চা খাই না, হ্যাঁ? ওতে আবার একটুখানি দুধ পাইল করে নেবো, লিকার করে নিয়ে তোমার দুধটা গুলে নিই। তো চলুন, চা খেয়ে আমার দাদা গেছে দোকান, আর আমি চলে এসেছি ছাদ পরিষ্কার করতে। ছাদটা এত নোংরা হয়েছে, আমি তো এর আগের দিন কুটুম বাড়ি গেছিলাম, সেটা আপনারা সবাই জানেন, এর আগের ব্লগে দেখেছেন। তো ধান শুকনো হয়েছিল ছাদেতে, মাঠেতে এখন তো গরমের ধান কেটেছে, মেশিনে কেটেছে, কাঁচা ধান কেটেছে, সেগুলোকে নিয়ে এসে ছাদেতে আবার শুকনো করতে হচ্ছে। তো শুকনো করা হয়েছিল, আর এর আগের দিন বিকেলবেলা একটু ঝোড়ো হাওয়া বইছিল, তো ওই কারণে চারদিক থেকে সব পাতা পুঁতি পড়েছে ছাদটাতে, তো পরিষ্কার করে নিচ্ছি ছাদটা। তো চলুন, আমি ছাদটা পরিষ্কার করি, আর আপনারা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো যারা নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো, আশা করি যে আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। তো চলুন, বাকি কাজগুলো সেরে নিই। আর এই দেখুন, এখানে ধানের বস্তাগুলো লাটানো আছে, এই ধানগুলো শুকনো হয়েছে, মাঠ থেকে নিয়ে এসে শুকনো হয়েছে, আর এখানে এখন রাখা হয়েছে, সিঁড়ির এক কোণেতে রেখে দিয়েছে। তো চলুন, ছাদ পরিষ্কার করে এসে হাত পা ধুয়ে নিয়ে, সকালবেলা ছাদ পরিষ্কার করতে কেন গেছিলাম বলুন তো? ছাদে তো রোদ চলে এলে না আর পরিষ্কার করতে পারবো না, মানে এত রোদ গরম, তো ওই জন্য সকালবেলা উঠে আগে ছাদটা পরিষ্কার করে নিয়েছি চা খেয়ে। তো চলুন, ছাদ পরিষ্কার করে আর হচ্ছে যে চলে এসেছি বিছানা গুছোতে। বিছানাটা গুছিয়ে নিই। এত গরমে কাজ করতেও ভালো লাগে না, আবার কাজ করতেই হবে, কিছু করার নেই। আর দুদিন কুটুম বাড়ি চলে গেছিলাম, কী অবস্থা সব ঘরের দেখুন, মানে ড্রেসিং টেবিলটাতেও ধুলো পড়েছে, কাঁচটাতে কিছু দেখা যায় না। আবার ওই যে বললাম ঝোড়ো হাওয়া বইছে, তো ওই জন্য ধুলোও পড়েছে। তো সব পরিষ্কার করে নিই। আর এই দেখুন, ছেলে সব পড়েছে আর এখানে জমা করে করে রেখে দিয়েছে। ওর বই থাকে ওই ঘরে, কিন্তু ও সব এখানে জমা করে রেখেছে। আমি সব প্রত্যেক দিন রেখে আসি ওই ঘরে, গুছিয়ে রেখে আসি, আর আমি একদিন থাকিনি, তো এখানে একদম ভর্তি করেছি। কুটুম বাড়ি যাবো কি, গেলে একদম বাড়িতে এসে আর সারাদিন নাকে নিঃশ্বাসে কাজ করতে হবে। তো বুঝতেই পারছেন, ছেলেপুলেরা সব অগোছালো করে রেখে দেবে, এসে আবার গুছোতে হবে। তো চলুন, ওর বইয়ের জায়গায় বই রেখে দিই, আর গুছোনো হয়ে যাবে, আর ওখানটাও ফাঁকা হয়ে গেল। এখানে ওর বই থাকে, কিন্তু ও রেখেছে ওখানে। তো চলুন বইগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে যে ঘরটা মুছে নিই। যেমন গরম পড়েছে আর তেমন কাজ মেয়েদের প্রত্যেক দিন, জানেন তো সবাই। তো ঘরটা মুছে নিই, মায়ের ঘরটা মুছে নিচ্ছি। আর আমার ছেলের বইটা এই ঘরেই থাকে, মায়ের ঘরেই থাকে। তো চলুন এই ঘরটা মুছে নিই, নিয়ে বাকি কাজগুলো সেরে নেব। ছেলে পড়তে গেছে আর আপনার দাদা দোকান গেছে, আর আমি কাজ সারছি। তো চলুন ঘর মোছা হয়ে গেছে, আর এখানে চলে এসেছি। দেখুন কুটুম বাড়ি যাওয়া মানে তো কাজের শেষ নেই, জামা কাপড় থেকে আর থেকে সব কিছু প্রচুর প্রচুর বেরিয়েছে। তো আমারই এগুলো বেরিয়েছে, কেননা কুটুম বাড়ি গেছিলাম, কাচতে হবে কুটুম বাড়ি গেলে, সবাই তো জানেন, কিছু আর বলার নেই এখানে। তো কেচে নেই চলুন এগুলো। আর প্রত্যেক দিন তো এমনি থাকেই, শুধু কুটুম বাড়ি যাওয়া বলে নয়, প্রত্যেক দিন কাচতেই হয় প্রত্যেক বাড়িতেই এখন। তো সেটা আর আলাদা করে কিছু বলার নেই। তো চলুন আমি জামা কাপড়গুলো কেচে নিই, তারপর আবার রান্নার জোগাড় আছে, এই গরমে রান্না। তারপরে আবার রান্না বলতে আমি এখানে মাছ বিক্রি করতে এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি। আর বুঝতেই তো পারছেন এখনকার ছেলেপুলেই বলুন আর বাড়ির লোকের কথাই বলুন, মেয়েদের কোনো মানে এ নেই যে এত গরমে পারছি না বললেও কেউ শুনবে না, আর করতেই হবে, সবাইয়ের মন জয় করে সংসারে থাকতে হবে, তাহলেই ভালো, নাহলেই সংসার গেল। তো ছেলে বললে ছেলের কথা শুনতে হবে, আবার স্বামী বললে স্বামীর কথা শুনতে হবে, আবার যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে শ্বশুর শাশুড়ির কথা শুনতে হবে। একটা মেয়ের পার্সোনাল বলে কিছু নেই, মানে সবাইয়ের কথা মতো চললেই তাহলে ভালো, নাহলেই ব্যাস। তো মাছটা নিয়েছি, ছেলে আবার বলে না মাছ খাবো না, মাংস আনতে হবে। তো আপনাদের দাদা আবার কী করবে, সে বায়না ধরেছে, আবার মাংস আনতে দিয়েছিল। তো মাছটা বেছে ফ্রিজে রেখে দিয়েছি, আবার মাংস রান্না হবে। মাংস অল্প করেই নিয়ে এসেছে। তো চলুন এখন আমি খাই, তারপর নিজের জন্য তো একটু সময় দিতেই হবে। এত গরমে সারাদিন বাড়ির কাজ সেরে তারপর আবার সবার কথা মতো চলতে হবে। যার না কথা শুনবো তাহলেই তার রাগ হয়ে যাবে। তো মেয়েদের জীবন তো এটাই বলুন, মেয়েদের পার্সোনালিটি কিছু নেই, নিজের মতো করে কিছু করলে হবে না, সবার মতো করে আমার মতটাকে চলতে হবে। তো চলুন এই যে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, মুড়ি খেয়ে ফেলেছি দুটো, পেঁয়াজি করেছিলাম সকালবেলা, পেঁয়াজি দিয়ে আর হচ্ছে যে মুড়ি খেয়েছি জল ঢেলে। আর এখানে ভাত, ওখানে উনুনে ভাত আর কড়াতে তেল দিয়ে দিয়েছি, রান্না চাপিয়ে দিয়েছি। বললুম মাংস নিয়ে এসেছে, এখানে মাংসের জন্য আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর শাকটা ওখানে সেদ্ধ হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্না করব না। মাংস ছেলের তো কিছু চাই না, ওর মাংস হলেই হয়ে যাবে। তো মাংস আর শাক ভাজা করবো, এটাই হচ্ছে আজকের মেনু। তো মাংস অল্প করেই নিয়ে এসেছে, প্রচুর গরম তো, আপনাদের দাদা বারণই করছিল যে এত গরমে মাংস আনতে হবে না, দুদিন পরে আনবো, কিন্তু শুনলে তবে তো ছেলে। তো চলুন, ওই জন্য অল্প করেই নিয়ে এসেছে শাক ভাজা আর মাংস। হয়ে গেছে আমার রান্না। আর এই যে উনুনটায় ভাত হয়েছিল, চুলটা নাতা দিয়ে নিই। শুধু কি রান্না হলেই হলো, বাসন ধোয়া, তারপরে রান্নাঘর মোছা, গ্যাস মোছা, উনুন নাতা দেওয়া, এইসব করতে করতে আবার 1 ঘন্টা সময়। তো উনুনটা আমার নাতা দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরটা মুছে নিই, তারপর চান করব। আর গরমে আমি মানে সব কিছু কাজ সেরে তারপর চান করি, কেননা গরমে ঘেমে চান করে যাব, আবার এই উনুন গোড়ায় রান্না করতে ঢুকবো, তোমার দরকার নেই। আমি সব সকাল থেকে সব কিছু A to Z কাজ সেরে নিই, তারপর আমি চান করি। তো চলুন, আমার কাজ সারা হয়ে গেছে, তো চানও সারা হয়ে গেছে। চান টান সেরে খালি এইমাত্র চানটা সেরে ঘরে ঢুকেছি, আপনার দাদা দোকান থেকে এসছে, সেও এসেই চান করেই এবার ভাত বাড়ো। আবার এই যে ভাত খাই, ভাত খেয়ে তারপরে একটু ঘরে ঢুকতে পারবো, তবে একটু মানে নিস্তার। আবার বিকেলে আছে কাজ, তো এখন তো কিছুক্ষণের জন্য তো একটু মানে স্বস্তি বোধ করবো। তো চলুন ভাত দিয়ে দিই, ভাত দিয়ে ভাত তো খেয়ে নেবো। নিয়ে এই দেখুন ভাত খাওয়া হয়ে গেছে। আর আমাদের কলতলায় রোদে একবারে যেন ফেটে পড়েছে, সূর্যটা যেন নেমে এলেই ভালো হয়, এমন অবস্থা। তো সানেতেও পা দেওয়া যায় না, তেরটা আগুন হয়ে গেছে। তো আমি এখন বাসন ধোবো না, রেখে দিয়েছি বাসন, বিকেলবেলা ধোবো, এখন জল দিয়ে রেখে দিয়েছি। আর বিকেলবেলা দেখুন যে জামা কাপড়গুলো গুছিয়েছি, ছাদেতে ছিল সব তুলে নিয়ে সেখানে জড়ো করে রেখে দিয়েছিলাম সিঁড়িতে, আর এখন ভাঁজ করে নিচ্ছি, গুছিয়ে নিই জামা কাপড়গুলো, তারপরে আবার রাত্রিরে রান্না আছে। তো সিঁড়ি থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি ঘরেতে। আমার ছেলের আবার সব এক জায়গাতে রাখতে হবে, কিছু যদি না পায় হাতের কাছে এমন চেঁচাবে, ওর জন্য সব কিছু ঘরে রেখে দিই আমি। তো ওর জামা কাপড়গুলো সব এক জায়গায় রেখে দিয়েছি। দিয়ে দেখুন সন্ধ্যাবেলা আবার চলে এসেছি রান্নাঘরে।
আবার কি খাবে? ছেলে বলছে, মা কি রান্না করছো? যে ওর দিকে তাকিয়ে বসে আছি। বলছে, কী খাবি বল? ওবেলা মাংস খেয়েছে, ওবেলা অল্প করে মাংস নিয়ে এসেছিলো বলে ওবেলাই হয়ে গেছে। এবারে বলছে একটা ডিম ভাজবে না? আমি বলছি আচ্ছা ঠিক আছে, খাবার সময় ভেজে দেবো ডিম। তো এদিকে একদিকে দুধ গরম হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে। তো আজকে ওবেলা মাংস হয়েছিল বলে এবেলা ভাত বলতে ওই পটল ছিল ভাতে দিয়েছি আর আলু ভাতে দিয়েছি। এই হচ্ছে মেনু রাত্রিরের। আর ছেলের জন্য ডিম ভাজবো, আমার দাদা যদি খায় একটা ভাজবো। তো আমার ব্লগটা এই পর্যন্তই, টাটা।